হ্যাঁ, কিন্তু মালিক তো নেই। এটা কি ওনারা কিনা? আপনার দোকান এটা? আপনি বসে আছেন তো সুন্দর করে। আপনার কোন দোকান? ওই কাছে আসেন আপনি। আপনার নাম কি?
মামুন, মোহাম্মদ আল মামুন হোসেন।
আগে পরে কিছু নাই? এই যে মোহাম্মদ আল মামুন, সব আছে। আল মামুন মানে কি বলতে পারেন না, বাবা মা রেখেছে না শর্ট করে। আপনি এখানে বসে আছেন, এখানে বসে আছেন, এখন বলছে আপনার দোকান ওই মাথায়, এখানে বসে আছেন কেন?
না, আমার ওইটা ওইটা যেতে পারেন আপনি ওইখানে ছিলেন, এই জন্য দেখার জন্য
চলেন দেখি আপনার দোকানে একটু চলেন।
এই দোকানদার কোথায় গেলেন?
বলতে পারেন না কোথায় গেছে। আমি তো আপনারা
আচ্ছা, আপনি বলতে পারেন তাহলে আপনার দোকান তো পাশেই, আপনি চিনেন না তাকে?
চিনি।
উনি কোথায়? অনেক ফোন দেন তো দেখি।
আর আমার কাছে নাই, নাম্বার নাই।
এটা খোঁজ নেন, আশেপাশে তাকান, দেখেন আছে।
সবাই চলে যাচ্ছে আশেপাশ থেকে দূরে, কারণ কি? দোকান থেকে সবাই দূরে যাচ্ছে, কারণটা কি?
পালাচ্ছে কেন ভাই?
হয়তো আপনারা এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন, এই কারণে হয়তো অবশ্য জবাব দিতে পারবেন না, এই কারণে হয়তো
আমি আসছি জানো, আমি আসছি।
তার মানে নিশ্চয় ঝামেলা আছে। তাহলে
লাইটটা আসছিল, এখন একটু দেন লাইটটা।
আপনি কত করে বিক্রি করছেন?
আমার মাইক্রোফোনটা দেন, আমি
আমাদের রসুন স্যার, দেশি রসুন, পেঁয়াজ
রসুন, পেঁয়াজ না। যখন রসুন ধরতে যাবো তখন বলবে রসুন বিক্রি করে, পেঁয়াজ বিক্রি করে।
গেলে আমরা যা করবো সমস্যা নেই।
এই তো সমস্যা। তাহলে আপনি এই দোকানে বসে আছেন, অথচ বলছেন যে দোকান আপনার।
স্যার আসলে ওইখানে গেলে যাবে কেন? আমার দোকান, আমরা তো আপনাদের পাশে, আমি দিয়ে আমার দোকানে ইয়ে আছে।
এখান থেকে এক বস্তা যদি হারিয়ে যায় তাহলে তো আপনাকে ধরবে উনি।
এই মাইক্রোফোন দিয়ে যান,
আমার এত কারণ আমার কোথায় দিয়ে যায় না, আমার কোথায় দিয়ে গেলে আমার
আমরা ভ্যাকসিনে যাই আপনার দোকানটা চলে।
আপনি তো এখানে আছেন,
দোকানে আপনারা গেছেন ওই পাশে, ওইখানে।
তার মানে কেউ স্বীকার করতে চায় না দোকানটা। চলে যাচ্ছেন কেন? পালিয়ে গেছেন কেন দোকান থেকে?
পালিয়ে দেখতেছে একদিন রাত্রে রেডি করছে, দিনের বেলা বেচাই নাই দেখলাম তো অনেকে ভয়ে পালাইতেছে,
কারণ কি? বিক্রি তো হচ্ছিল আমরা আসার আগে,
বিক্রি হচ্ছিল। আমরা তো জানি, আমরা এই জায়গায় আছি,
আমরা তো আসলাম, আপনারা তো অস্বীকার করতেছিলেন, চলে যাচ্ছেন।
আমরা এই জায়গায় আছি, আমরা এই জায়গায় আছি, ব্যস্ত আছি, হারিয়ে ব্যস্ত আছি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কত করে? ইনারাও নেই। খুচরা কত করে বিক্রি করেন? কত করে দাম? ভাই চলে যাচ্ছেন কেন? চুয়াল্লিশ টাকা কেজি। কোন পেঁয়াজ? মূল্য তালিকা কই? ঠিক আছে, মূল্য তালিকা কই? মূল্য তালিকা চুয়াল্লিশ। কি পেঁয়াজ বললেন এটা? বলেন মানে কি? মেহেরপুরের। মেহেরপুরেরটা চুয়াল্লিশ।
বাইরের বীজ বাংলাদেশ
সর্বনিম্ন কয় কেজি নিতে হবে? পাঁচ কেজি। আর ওইটা রায়পুরের, ওটার কোয়ালিটি আর একটু ভালো, কোয়ালিটি একটু ভালো।
রাজশাহী
এটা কত করে বিক্রি করছেন? চুয়ান্ন। খুচরা কিনেছেন কত করে? পঞ্চান্ন টাকা। তাহলে একটু কমেছে, গতকালের চেয়ে একটু কমেছে। আগে ছিল না, গতকাল ছিল। আগে তো অনেক কম দাম ছিল, তিরিশ বত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ, এখন চুয়ান্ন। তারপর বলছেন যে আগে বেশি ছিল।
কালকের কথা বলি, কালকে
বাজারে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, দাম বেড়ে গেল কেন? কৃষকরা দাম বাড়িয়েছে? না না না, কৃষকরা দাম বাড়ায়নি। ঠিক আছে, তাহলে চুয়াল্লিশ টাকা আমরা পেলাম, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ। ভালো, কিনতে আসছেন না বিক্রি?
কিনতে আসছি, কিনতে আসছি, কিনতে আসছি।
কত করে দাম চাই?
একশো সত্তর টাকা ধরা যায়, দুশো সত্তর টাকা, চুয়ান্ন টাকা।
তাহলে কেজি কত করে পড়ে? চুয়ান্ন টাকা। আপনার মূল্য তালিকা কই? আপনি কাছে আছেন, এই দোকান কত করে বিক্রি করছেন?
আটচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ, মাথায় পঞ্চাশ,
মূল্য তালিকায় কত দিয়েছে?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ মানে কি?
আটচল্লিশ টাকা কেজি। আর দুই বোতল মাল আছে, আটচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
দুই রকমই আছে। কিনেছেন কত করে এগুলো?
কিনা তো অন লাভ হয় না, এই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ টাকা।
কোথা থেকে কিনে নিয়েছেন? কোথা থেকে?
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ পর্যাপ্ত মজুদ আছে তো
জি ভাই, আজকে আমদানি হচ্ছে বেশি, আজকে কালকে আমদানি হচ্ছে বেশি, এই না দুদিন আগের কম আসলো আমদানি।
হ্যাঁ, দাম এত বেশি কেন?
তো আরে বেশি দিয়ে কিনা ব্যাপার, তো আড়তদারি করে তো মাল কিনা না, আড়তদারি করা হয়।
কার মাল এগুলো? কোন পার্টির?
রশিদ রশিদ আছে, আরো আরো দুই তিন আছে।
উনি কত করে বিক্রি করতে বলেছেন?
উনি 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 এর মধ্যে উনি কিছু বাউন্ন তো খাই খায় না, খাইলো আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ।
এরকম। তাহলে একটু কম আছে আপনার কাছে, উনি একটু তিপ্পান্ন বিক্রি করতেছেন। তো ওনারটা পাবনার পেঁয়াজ, বিশেষ পেঁয়াজ, স্পেশাল পাবনার পেঁয়াজটা একটু, হ্যাঁ একটু ভালো, কোয়ালিটি ভালো।
পাবনা যদি পাবনা দু তিনটা বেশি বিক্রি হয়।
তা আপনি বিক্রি করছেন ফরিদপুর আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। ক্রয়ের ক্যাশ পাওয়া নাই।
রাত ওরা তো রাত্রে ডিউটি করে গেছে, ওরা জিগেলি করে দেবো। আমার আমি দুইজন মতো আমি থাকি
মনে করেন এই যে ভদ্রলোক আসছেন, উনি যদি কিনতে চান দিবেন না, বিক্রি করবেন না?
থেকে সকাল আটটা খুলছি আমি বিক্রি করার সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ।
বিক্রি করতে বিক্রি তো করছেন, তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখতে হবে, ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখতে হবে। মূল্য তালিকা যেমন দিয়েছেন, আর বিক্রি করে যে ক্যাশ মেমো দেন না আপনারা, পাকা ক্যাশ মেমো দেখি।
তখন সমুদ্রে
হ্যাঁ, তো এই যে আপনার কাছে কি আছে, কার্বন কপি আছে, আটচল্লিশ বিক্রি করেছে, পঞ্চাশ, উনপঞ্চাশ, উনচল্লিশ, কিন্তু এগুলো তো লেখেননি, আটচল্লিশ, পঞ্চাশ, এগুলো কি লিখেছে?
তো টাকা দান ট্রেন পয়সা
পেমেন্ট দিয়েছে আটচল্লিশ। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, অনেক বিক্রি করেন তো, কিন্তু এই যে কয়েকটা ক্যাশ মেমো, আর বাকিগুলো কোথায়?
পাইকারি পাইকারি কম, একটা দূরে বেচলে অনেক বেচা হয়, দশটা পাঁচটা করে বেচলে কাস্টমার কম হয়ে দিব, দশটা পাঁচটা করে কাস্টমার কম।
ও
আর এক বস্তার কাস্টমার মেমুনে নিবে না, তার টাকা দিয়ে নগদ টাকা লিয়ে যাওয়া
ও নগদ টাকা দিয়ে নেই, মেমো নেয় না, মেমো দেনও না।
চায় না, হিসেব করে টাকা রেখে দিই
মেমো দিতে হবে, প্রত্যেকটা মেমো দিতে হবে।
তাড়াতাড়ি করে কত দাম হচ্ছে টাকা রাখেন।
মেমো দিবেন, নেন পঞ্চাশ টাকা দেখলাম। আর ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখবেন, ঠিক আছে? এই দাম আর বাড়তি দেওয়ার সুযোগ নেই এই পর্যন্ত, তাই না? একটু কম হলে, পঞ্চাশের নিচে হলে ভালো হতো, পঞ্চাশ
স্যার রাখি আছে না, রাখি উঠতে থাকে বাজার থেকে, তাহলে বাজারটা একটু বাড়ি খেয়ে বাড়তো না।
না
রাখি রাখি কিনা শেষ হয়ে যায়, তাহলে মনে বাজারটা একটু ওই তো মনে কেটে গেছে, উঠতে যায় এরকম পর্যায়ে।
কবে শেষ হবে ওনাদের কেনাকাটা? উঠে যাচ্ছে মোটামুটি, স্টক করা যায় সেটা করে ফেল। কিন্তু এবার যে প্রোডাকশন অনেক বেশি হয়েছে, তাতে করে যেনারা স্টক করছেন ওনারা বিপদে পড়তে পারেন, অর্থাৎ লস হতে পারে তাদের তাদের হ্যাঁ, লাভ না হওয়া মানে লস হয়ে যাওয়া।
লাভ না হইতে পারে, লাভ না হইতে পারে।
পর্যাপ্ত পেঁয়াজ আছে, বাজারও পেঁয়াজ আছে, স্টক করে রেখেছে অনেক,
অনেক অনেক। সেটা আজকে খবরে দেখছি, আবার পিএইচ নিয়ে খুব বিপদ আছে, পেঁয়াজের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে, বস্তা বস্তা পেঁয়াজ।
তো ফলে এবার যেনারা স্টক করে রাখবেন ওনারা হয়তো লসে যেতে পারবে, কম দামে বিক্রি করতে পারবে।
আলু তো লস করে, ভেজে লস করবে, তারা লাগবো কিনে
আলুর দাম তো আর একটু কমেছে,
এক মাস আগে তো পেঁয়াজ তিরিশ পঁয়ত্রিশ টাকা ছিল, এখন হঠাৎ করে আবার বিশ টাকা করে।
আলুর দাম আর একটু
ধরছে কিনা কিনে স্টক করে, এই জন্য বাজারটা একটু বাড়াই নিয়েছি।
আপনাদের সমস্যাটা কি, যখন নাকি দাম বাইরে যায় বিশ টাকা কারে কিছু বলেন না, যখন নাকি পাঁচ টাকা কমে তখন আপনারা ঢোল টাকা পাঁচ টাকা কমে গেছে, অবস্থা হলো এরকম।
না, বেড়ে গেলে তো লাভ,
বেড়ে গেলে কারো বলে না,
আমাদের আমাদের কোনো লাভ
বলবেন না।
বেড়ে গেলে কারো বলে না দাম বেড়ে গেছে, যখন নাকি কমে কমে যায় তখন ঢোল দিয়ে বেড়ায়।
আমাদের এক কেজি দশ টাকা লাভ, আমাদের কোনো লাভ না, আমাদের ওই কেজিতে এক থেকে এক আড়তদারি।
আচ্ছা, তাহলে আপনি পরিচ্ছন্ন ব্যবসা করবেন। আপনি তো বলছেন না আড়তদারি, আড়তদারি করেন, এটা তো ভালো, হালাল, সরকার আপনাকে অনুমতি দিয়ে দিয়েছে, কিন্তু পরিচ্ছন্নতা থাকতে হবে। কি কেমন পরিচ্ছন্ন? যিনি কিনতে বিক্রি করতে দিলেন নিশ্চয়ই উনি কিনে নিয়ে এসেছেন, তাহলে তার কাছ থেকে ক্রয়ের ক্যাশ মেমোটা রাখবেন, ফটোকপি প্রয়োজনে রাখবেন, রাখতেই হবে। আপনি কি রেটে বিক্রি করছেন, মূল্য তালিকা দিয়েছেন, এর কার্বন কপি মানে ক্যাশ মেমো দিতে হবে যার কাছে বিক্রি করলেন, কার্বন কপি থাকতে হবে, ঠিক আছে? এবং কি লাভ করছেন এটা আমরা একটু মাঝে মধ্যে এসে ভেরিফাই করে দেখবো, যৌক্তিক না অযৌক্তিক। আপত্তি তো নাই,
আসলে মনে হয় তো রাত্রে যারা ডিউটি করে তারা গাড়ি আছে, তারা তার কাছে চালান চালান সবই আছে, আমার কাছে এখন নাই।
এই কথা বললে হবে না, এখানে রাখতে হবে।
ক্যাশে রাখতে পারে, যে কোনো সময় চাইতে পারে, দিতে হয় তুইব ক্যাশ আমরা দেখা যাবে।
হ্যাঁ, আপনি তো বিক্রি করছেন, রাইট। আজকে ওয়ার্নিং দেওয়া হলো, ঠিক আছে। আর ওই ভদ্রলোক কোথায়? আপনি কিনতে আসছিলেন কে?
আমি কিনতে আসছি এখানে।
ওই পাশে, ওই ওনাকে তো আমি খুঁজতেছি, ওটা একটু দেখবো।
একটু ধরেন না ভাই,
কার এটা আপনার? কার এটা? ওই পাশে তেপ্পান্ন, এই আটান্ন কেন?
পালাইছে সব। হাদি ভাই, আপনার দোকান কোনটাতে?
আপনার কোন দোকান? দোকান হ্যাঁ, পেঁয়াজ কত করে বিক্রি?
বাউন্ন টাকা পাইকারি।
খুচরা না পাইকারি? পাইকারি। এই দোকানে তো এখান থেকে তো আসলেন। আপনার এটা আপনার? আপনি কোথা থেকে আসলেন? ওইটা কত করে বিক্রি করেন?
সবাই পালাচ্ছে কেন? এই যে দেখেন সব ভাই
কি লেখা আছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। হ্যাঁ, দুই হাজার পঁচিশ তারিখ হচ্ছে একুশ চার দুই হাজার পঁচিশ, বিক্রি করছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা। এটা অনেকটাই গতদিনের চেয়ে একটু কম।
না, শ্যামবাজারে বাজারে
শ্যামবাজারের পেঁয়াজ কোথাকার পেঁয়াজ?
ওরা বিভিন্ন জায়গার পেঁয়াজ থাকে।
আর আপনারটা?
আমারটা পাবনার।
পাবনার পেঁয়াজ বিশেষত্ব আছে। কিনেছেন কত করে?
কিনেছি ধরেন আমার পিস পড়ছে একান্ন বান্ন টাকা।
কাগজ আছে?
কাগজ ধরেন সাধারণ কাগজ আমার দিতে হয়।
কি কাগজ এটা? এটা কোন দেখেন,
গাড়ি তো কিনতে কেনে তো এটা দেয় আমাদের মাল এগুলো।
এটা কোনো কাগজই না। কি লেখা আছে?
দেখেন এত কেজি মাল,
এত কেজি মাল, এত টাকা দাম, কি লেখা আছে এখানে? আরেকবার পড়েন তো, আমি ভালো বুঝতে পারছি না আপনাদের।